যথারীতি চলে এসেছি মুভি দেখতে। আর কি মুভি? মুভির হোর্ডিং নেই কিন্তু কোনো। ও হ্যাঁ হ্যাঁ, ভূতপূর্ব এই মুভিটা দেখতে। আর আমি যথারীতি সব জায়গায় লেট, এখানেও লেট করেছি। আমার সাথে কারা এসছে সেটা তোমরা দেখো।
কে
বাবা, ব্ল্যাক পরে এসছিস? ও হাফ টাইম হয়ে গেল, কেমন লাগলো? রণজয় পুরো পুরো ভয়ে শুকিয়ে যাচ্ছে সবকিছু। কেমন লাগছে রে ভাই? ভালো লাগছে না? আর তোর? আমি কিন্তু এদেরকে এই মুভিটার কথা বলেছিলাম, ক্রেডিট গোস টু মি, ঠিক আছে?
কখন আজকে এসছিস?
টাটা। এবং অনেক দিন ধরে প্ল্যান করে আসছি, হ্যাঁ কোথায় যাবো সেটা দেখতে হবে। অনেক দিন ধরে প্ল্যান করে আসছি। এর আগে প্ল্যান হয়েছিল তুষার আর সুমনদের সাথে, বাট ওরা যায়নি। তো আজকে ফাইনালি আমরা যাব। আজকে ফাইনালি আমরা যাব এবং ওখানে আমার ফেভারিট জিনিসগুলো খাবো, ঠিক আছে?
যাবো যাবো যাবো
খাবো তো?
খাবো।
চলো। বাট আলটিমেট আলটিমেট এখন ওখানে ঢুকতে দেবে কিনা বা বুকিং পাবো কিনা সেটাই হলো ব্যাপার। যদি না পাই আজকে তোর কপালে দুঃখ আছে, তাহলে আমরা আবার শুক্রবার আসবো, ঠিক আছে?
কি হবে তাহলে? খাবি না?
আমি রণজয় বাড়ি যাবো আজকে তাহলে মাটন খেতে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বাড়ি মাটন।
ফিডব্যাক হ্যাঁ সেরা, এবং বহু ইম্পর্টেন্ট কিছু জিনিস দিয়েছে তন্ত্রে, সেটা ব্লগে মার্চ করবো, জানি না কপিরাইট ইস্যু দেবে কিনা।
সেরা।
তোর কেমন লাগলো? এই তো ভয়ে পুরো সিটিয়ে গেছে।
বেচারা ভয়ে ঘামছিল।
পিটার কেটে আসবো আর ওয়েট করবো না, আজ অব্দি কোনোদিনও হয়নি, ঠিক আছে? তো আধ ঘন্টা ওয়েট করতে হবে এখন। বিশাল খিদে পেয়ে গেছে। ওয়েট কর, বসে বসে কর। তো ফাইনালি অর্ডার দেওয়া ডান। আমার যথারীতি যেটা ফেভারিট ভেটকি মাছের একটা রেসিপি আর চেলো খাবার। আচ্ছা, তোর মাটনে কোনো আপত্তি নেই তো? মাটনে কোনো আপত্তি নেই তো?
না, মানুষ ছাড়া সবকিছু খাই।
চিকেন না মাটন? মাটন। ফোনটা রাখ, রেখে আমাদেরকে টাইম।
আচ্ছা তোকে কথা বলছি, দাঁড়া।
আর এও ফোন নিয়ে ব্যস্ত, সব সেলিব্রিটি লোকজনকে নিয়ে যাওয়া আসতে হয়। আমাকে মেনু সিলেক্ট করতে হলো, ঠিক আছে?
দোহা চিবিয়ে খেয়ে নিচ্ছি।
এসছিস এসছিস আমাদের সাথে, আমাদের সাথে কথা বলার চেষ্টা কর, অন্য কারোর সাথে না।
এটা মাথায় এটা তুলে রাখলাম।
তুলে রাখলি তো? ঠিক আছে, মনে থাকে যেন। আজকে যা যা আইটেম খাওয়াবো সেগুলো খেয়ে বলবি কেমন খেতে, যা যা খাওয়াবো।
হ্যাঁ,
এটা ছিল একটা ভেটকি মাছের আইটেম, আমার খুব ফেভারিট একটা ডিশ।
খুব কুল, কিন্তু খুব সস্তা পাতা লোকজন
আর এই চলে এসেছে চেলো কাবাব। পিটার ক্যাট মানে কিন্তু চেলো কাবাব, সিজলার এইসব খুব ভালো পাওয়া যায়। চলে এসছে চেলো কাবাব। আগেরটা কেমন খেলি ভাই বল? কেমন খেলি? আমার আমার বুদ্ধি দেখিয়েছে তোর জন্য ভালো, এটাও ভালো খাবে। এইটুকু এইটুকু কথা দিলাম, ওরকম না,
কি কি বললি?
বুদ্ধিতে একদম ঠিক আছে।
বুদ্ধি।
চ।